শীতকাল এসে গেলে একটি রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করে পিকনিকের আয়োজন না করলে কি হয়, বিয়ে বাড়ির মতোই কিন্তু খাওয়া দাওয়া চললো। এখন ব্যাপারটা হলো আমরা পিকনিকে যে যাচ্ছি সে যাওয়ার থেকে শুরু করে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই লেগে থাকুন। আমরা আপনাদের দেখাবো আজকে পিকনিকগুলোতে আমরা কি করেছি। বাহারি আয়োজন দিয়েই কিন্তু আমাদের পিকনিকটা শুরু হয়। আমাদের সবার গায়ে কিন্তু একই ধরনের গেঞ্জি। এখানে যে কয়জনকে দেখতে পাচ্ছেন তা বাদেও কিন্তু আমাদের মাঝে আরও অনেকেই আছে যা বাড়ির কাছে পিকনিক বলেই কিন্তু পাশ সামনাসামনি আসতে পারেনি, কাজ আছে, ছেলের স্কুল, এই সেই বিভিন্ন রকম কথাবার্তা বলে আসছি যাবনি, এরকম করতে করতে আসলে বাড়ির কাছে পিকনিক হলে পারে ঘটনাটা এমনই ঘটে। আর যখনই দূরের কোনো পিকনিক হয়, নৌকায় হোক, বাসে হোক, ট্রেনে হোক, যেটাই হোক, গেলে পারে কিন্তু সবাই একসাথে হওয়া যায়। এই যে যা রাস্তার ভিতরে দেখতে পাচ্ছেন, কোন রাস্তার ভিতর দিয়ে আমরা কোথায় পাহাড়ের মতো সেই জায়গা থেকে উঠে আস। আসলে গ্রামের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করতে করতে মূলত আমরা মোটর সাইকেলে যাত্রা, যেহেতু দেখতেই পাচ্ছেন একই রকম গেঞ্জি গায়ে দিয়ে, এটাই সেই আমাদের বিশ্ব রোড। বিশ্ব রোডের ভিতরে আমরা যাচ্ছি এবং রাস্তাগুলো ফাঁকা ছিল, আবহাওয়াটাও অনেক দারুণ ছিল। এটাই আমাদের সেই পদ্মা নদীর উপরে লালন শাহ সেতু। লালন শাহ সেতুর অভিমুখে এসে আমরা একটু ভিডিও শ্যুট করে নিলাম, যেহেতু পিকনিকে আমরা যেতেই হবে, সেহেতু মনি পার্ক বেশি দূরে নয়, কারণ গেলেই তো কাজ শেষ, আমাদের কাজ শুরু হয়ে যাবে। তো যাওয়ার আগেই আমরা বেশ কিছু জায়গায় দাঁড়ালাম একসাথে, দাঁড়িয়ে তারপরে আস্তে আস্তে এই যে সে হার্ডিঞ্জ ব্রিজের সেই পাশে পাদদেশে চলে এসেছি লালন শাহ সেতু এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের খুব সন্নিকটে এসে আপনাদের বড় বড় কার্গো জাহাজের মতো নৌকাগুলোও কিন্তু দেখে নিলাম। ঐতিহ্যবাহী বটগাছ, সেই বটগাছের পাশ দিয়ে এবং এই যে দুই পাশে বালু আর বালু এবং রাস্তার বালুর মাঝখান দিয়ে রাস্তা, মনে হচ্ছে আমরা মরুভূমির ভিতরে চলে এসেছি। আসলে এই যে আমাদের বন জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি এবং বন জঙ্গলের ভিতর দিয়ে সুন্দরভাবে মনি পার্কের ভিতরে এসে আবারও একটা ভিডিও শুট নিয়ে নিলাম। সবাই আবার এখানে আবারও কয়েকজন যুক্ত হয়ে গেছে। আসলে এভাবে দেখে চেনা যাচ্ছে না, আরও আস্তে আস্তে অনেকেই আসবে এবং দেখবে, দেখতে থাকবেন। খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং মনি পার্কের সামনে থেকে তুললাম, ভিতর থেকে তুললাম এবং ভেতরে প্রবেশ করেই কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের অনেক সুন্দর। আসলে পিকনিক না করলে মনের আনন্দ যে ভাগাভাগি, মনের যে আত্মখোরাক, সেই খোরাকটা কিন্তু আপনারা পাবেন না। কারণ এখানে বিভিন্ন শ্রেণীর লোক থাকবে, বিভিন্ন জন আসবে এবং এখানে লটারি খেলা হবে, মনের খায়েশ মেটানোর জন্য অনেক কথা, হাসি ঠাট্টা, আনন্দ হবে, এটাই স্বাভাবিক। তো এত সুন্দর জায়গায় আমরা গিয়েছি, যদিও বাড়ির কাছে পদ্মা নদীর চিত্র কিছুটা না দেখালে কি হয়, সেই সেগুলা আসলে আমরা যখনই পিকনিকে যাই আমাদের মন খুলে আনন্দ করার জন্যই যাই। খাওয়া দাওয়া অবশ্যই অনেক সুন্দর হয়েছিল, গতবারের তুলনায় এতই সুন্দর হয়েছিল এবং লটারি খেলাটা অনেক ভালো হয়েছে। বারবারই আমাদের সাউন্ড সিস্টেম নিয়ে অনেক ঝামেলা হয়, এবারও হয়েছিল। তো যাই হোক ওইদিকে না যাই, কিন্তু সব মিলিয়ে আমাদের পিকনিকটা কিন্তু সেই সুন্দর দারুণ হয়েছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। কারণ এখানে পিকনিক করতে গেলে পরে অনেক বিতর্ক হতেই পারে, হয়, তা আমাদের এখানেও কিছুটা হয়, হয়েছিল, পরে আস্তে আস্তে সবই ঠিক হয়ে গেছে। আসলে লটারি খেলাটায় ফার্স্ট প্রাইজ এবং সেকেন্ড থার্ড পুরস্কার এবং দশ নম্বর পুরস্কার পর্যন্ত আমাদের পুরস্কার কিন্তু সেই লেভেলের পুরস্কার ছিল।
এই পুরস্কারগুলো আমরা নিয়ে অনেকক্ষণ ধরে কাজ করতেছিলাম, এটাই বাস্তব। এবং সবাইকে শুভকামনা জানাই, সবাই সুন্দরভাবে খেলাধুলা করেছিল। সাকিব কিন্তু ফার্স্ট প্রাইজ কোনোদিনই পেল না, সব আশা ত্যাগ করে আমাদের লিটন সাংবাদিক লিটন উজ্জামান কিন্তু এক নম্বর পুরস্কারটা পেয়ে গেছে। পুরস্কারটা কিভাবে দিতে হবে, লটারি কিভাবে খেলতে হবে, সমস্ত কিছুই আপনারা দেখলেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানালে আমরা উৎসাহ পাই। সবাইকে ধন্যবাদ জানাই এই ভিডিওটি দেখার জন্য।